আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা তিন ভাই একসাথে সকালবেলা হাঁটতে বেরিয়েছিলাম। হাঁটতে হাঁটতে আমরা রেল লাইন হয়ে পূর্ব দিকে যাচ্ছিলাম। আমরা প্রতিদিন ফজর নামাজের পরে হাঁটি। আমার ছোটো ভাই মেহেদী হাসান রাসেল আমেরিকান প্রবাসী, দেশে আসছে আমার আম্মাকে নিয়ে যেতে। আমরা তিন ভাই একসাথে হাঁটতে বেরোলাম। ফজরের নামাজ পড়ে মসজিদ থেকে বেরোলাম। আমরা স্টেশন রোড হয়ে পূর্ব দিকে গেলাম। হঠাৎ করে দপ্তরপাড়া হয়ে তাকিয়াপাড়ার গাজী তালুক দিয়ে আমরা রেল লাইন উঠলাম। আমাদের ইচ্ছা ছিল ঝর্ণা রোড হয়ে আবার পড়তে ফেরত আসা। আমরা গেলাম, হঠাৎ করে ছোটো মিয়া বললো, ভাই চলেন আমরা খৈয়াছড়া ঝর্ণা যাই। যে কথা সে কাজ, আমরা হাঁটা শুরু করে দিলাম। আসলে হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গিয়েছিলাম। এটা হচ্ছে ঝর্ণা রোডের শুরু, ঝর্ণা যাওয়া শুরু। অর্থাৎ ঝর্ণা রোডে যেখান থেকে পিচ রোড শেষ হয়ে হয়েছে, এরপরে আমরা মেঠো পথ ধরে হাঁটতে শুরু করলাম ঝর্ণা রোডে, ঝর্ণার দিকে।
ছোটোখাটো অনেক রেস্তোরাঁ এখানে আছে, সৌন্দর্যমণ্ডিত।
প্রকৃতির একটা সুন্দর
এখানে দোলনা, বসার জায়গা,
আবাস। এখানে কিছু ছোটোখাটো হোটেল আছে যেখানে পর্যটকদের দুপুরে খাওয়ার বা নাস্তা করার ব্যবস্থা আছে।
অপূর্ব নেহামতের সৌন্দর্য মণ্ডিত।
এটা কতগুলো আম গাছের নিচে এই রিসোর্টটা করা হয়েছে। এখানে এই ঝর্ণাকে কেন্দ্র করে অনেকগুলো হোটেল, ছোটোখাটো রেস্টুরেন্ট হয়েছে, যেখানে আপনি সাময়িক বিশ্রাম এবং নাস্তা, দুপুরে খাবার খেতে পারেন।
খৈয়াছড়া ঝর্ণা,
এখানে ঠান্ডা পানি পাওয়া যায়, লেবুর শরবত পাওয়া যায়। আমরা হাঁটতে শুরু করলাম এই মেঠো পথ ধরে। সামনে আমার বড় ভাই এবং ছোটো ভাই হাঁটছে, আমি পিছন থেকে ভিডিও করছি সবাইকে। আর প্রকৃতি যে আবাস, প্রাকৃতিক সৌন্দর্য, পাখিদের ডাক, একদম নিস্তব্ধ একটা এরিয়া, শুধু গাছগাছালি, প্রাকৃতিক বন জঙ্গল আর উপরে পাখিদের ডাক
লেবু বাগান।
এবং সকালবেলার যে মৃদু বাতাস, হালকা ঠান্ডার আভাস ছিল। এই মেঠো পথ ধরে আমরা
ছোট একটা ঝর্ণা আসলাম আমরা।
হাসছি সামনের দিকে। এই আপনারা যে ভাঙাচোরা যে ঘরগুলো দেখছেন, এগুলা এখানে ভিতরে কিছু মানুষ থাকে, তারা ছোটোখাটো হোটেল দিয়েছে।
আস্তে সামনে দিকে যাচ্ছি, আরো পানি লাগবে, সময় লাগবে। পাহাড়ের ধারে পানি ধরে আমরা এগিয়ে যাচ্ছি।
এক কথায় এই ঝর্ণাকে কেন্দ্র করে কিছু কর্মের সৃজন হয়েছে।
নালাবাড়ি রেস্টুরেন্ট, এখানে আসলে আসার পথে ছোটোখাটো অনেকগুলো রেস্টুরেন্ট আছে।
আসলে এখানে যারা পণ্য বয়ে আনে এরা অনেক কষ্ট করে, অনেক পথ পাড়ি দিয়ে এখানে আনতে হয়।
বড় এটুকু ঝর্ণা
স্বাভাবিক পর্যায়ে দাম অন্যান্য মানে সাধারণ মার্কেটের তুলনায়, সাধারণ বাজারের তুলনায় এখানে একটু বেশি, তাও সহনীয় পর্যায়ে। আমরা আসছি এই পথ ধরে, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা যারা ভ্রমণ প্রিয়াসু, যারা খৈয়াছড়া ঝর্ণা দেখতে আসবেন, আপনারা এই পথগুলো মাড়ি দিয়ে তারপরে খৈয়াছড়া ঝর্ণায় পৌঁছতে হবে।
আমার জীবনের প্রথম এদিকে আসা। বড় বড় পাথর, ঝর্ণার যে ছড়াগুলো,
পাহাড়ি পাথর, পাহাড়ি ঝর্ণা ধারা, এই ঝর্ণাগুলো বলা হয় বারোমাসি ঝর্ণা। সবসময় এই ঝর্ণাগুলোতে পানি থাকে।
এই পাথর পাথর পাই দিয়েছিল
বর্ষাকালে প্রচুর পাহাড়ি ঢল এই ছড়া দিয়ে নেমে নিম্নাঞ্চলের দিকে প্লাবিত হয় এবং খাল, ছোটোখাটো যে ছড়া আছে এই ছড়া দিয়ে
এরা ইয়ে করতে পারতো ছোটোখাটো ওই যে কাঠ দিদি এই ঝর্ণাগুলো পার হওয়ার জন্য।
নদীতে গিয়ে পড়ে। আপনারা জানেন মিরসরাই পশ্চিমাঞ্চলে মুহুরী নদী, যেটা কর্ণফুলী নদীর সাথে যুক্ত হয়েছে। এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে।
পাহাড়ি ঝর্ণা
জাতীয় উদ্যান, বাংলাদেশ ফরেস্ট অফিস থেকে এই নির্দেশনা দেওয়া হয়েছে।
ধরনের পাহাড়ি উঠাও
মিরসরাই যে ঝর্ণাগুলো আছে এগুলো একজন ইজারাদার কাছে ইজারা দেওয়া হয়েছে। 5ই আগস্টের পরে প্রায় প্রতিটা ঝর্ণার যদিও অবমুক্ত করে দেওয়া হয়েছে, ফ্রি করে দেওয়া হয়েছে, কিন্তু খৈয়াছড়া ঝর্ণা এখনও টিকিট আছে, এটির মূল্য 20 টাকা। সেখানে একজন ম্যানেজার আছেন, টিকিট কাউন্টারে একজন লোক আছেন, তিনি টিকিট দেন। সকাল 7টার আগে তারা এই ঝর্ণা গেটগুলো খুলে না, 7টার পর থেকে খুলে।
পাহাড়ি ঝর্ণা,
আপনারা যারা আসবেন তারা আপনাদের একটি মোবাইল নাম্বার, নিজস্ব মোবাইল নাম্বার, একটি পারিবারিক মোবাইল নাম্বার নিয়ে আসবেন, কারণ ঢোকার সময় নিজেদের মোবাইল নাম্বার এবং পরিবারের সাথে যোগাযোগ করার জন্য, পরিবারের সাথে যোগাযোগ করার জন্য পারিবারিক একটি মোবাইল নাম্বার তারা এখানে লিখে রাখেন, দিতে হয়, আমাদেরকে দিতে হয়েছে।
অসংখ্য ঝর্ণা আছে এরকম, যে ঝর্ণাগুলো স্বচ্ছ পানির জলধারা বয়ে যায়।
আমরা যাচ্ছি এই পথ ধরে, আমাদের সামনের দিকে যেতে হবে।
তিন ভাই একসাথে বেরোলাম আজকে হাঁটতে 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 আমরা চলে আসলাম খৈয়াছড়া ঝর্ণা।
অনেকগুলো ঝর্ণা, সবগুলো ঝর্ণা আমরা যেতে পারি নাই, আমরা কয়েকটা ঝর্ণা আমরা গিয়েছিলাম।
খৈয়াছড়া ঝর্ণা 7টার আগে আসলে টিকিট পাওয়া যায় না। 7টা থেকে তাদের অফিস শুরু, 7টার আগে তারা টিকিট দেয় না।
উপরের দিকে উঠতে গেলে অনেক কষ্ট করতে হয়, অনেক রিস্ক আছে।
যারা যারা আসবেন অবশ্যই 7টার পরেই আসবেন।
যারা হার্টের সমস্যা আছে তারা ঝর্ণার উপরে ওঠার দরকার নেই, প্রয়োজন নেই।
আসার সময় নিজের মোবাইল এবং একটা পরিবারের মোবাইল নিয়ে আসবেন, নাম্বার নিয়ে আসবেন, কারণ এখানে দুইটা নাম্বার লিখতে হয়।
আমরা তিন ভাইয়ের মধ্যে আমরা দুই ভাই উপরে উঠছিলাম, আমার বড় ভাইকে নিচে আমরা রেখে গিয়েছিলাম, উনি অনেক ঘেমে গেছিল।
একটা পরিবারের অ্যাক্সিডেন্টলি কোনো ঘটনা ঘটলে যেন পরিবারের সাথে যোগাযোগ করা যায়। আর একটা হচ্ছে নিজের নাম্বার, যে আপনি আসতে দেরি করেন নির্দিষ্ট সময়ের মধ্যে তারা সেখান থেকে আপনাকে খুঁজে বের করে নেবে মোবাইলের মাধ্যমে।
এই ঝর্ণার পানি স্রোত, এখানে অল্প অল্প পানি আছে, কারণ এখন শুষ্ক মৌসুম।
এটা ছিল একটা ঝর্ণা,
তারপরে এগুলো 12 মাসি ঝর্ণা বলা হয়, কারণ এই পানিগুলা নিম্ন অঞ্চলে এগুলোকে ড্যাম করে রাখা হয়।
এইভাবে তারা হয়ে যাচ্ছে। 12 মাসের ঝর্ণা বলা হয়। 12 মাসের ঝর্ণাগুলোতে কম বেশি পানি থাকে।
ওখান থেকে এখন বড় মৌসুম, বড় ধান চাষ করা হয়, সবজি চাষ করা হয়, যে শস্য চাষ করা হয় এই পানিগুলো দিয়ে সেচ ব্যবস্থা আছে।
এই বাংলা আমার এই প্রকৃতি
আমরা সামনের দিকে যাচ্ছি।
অপরূপ সৌন্দর্যের
আমরা উপরে উঠতে যে কষ্ট করে নাই, নামতে আমাদের অনেক কষ্ট হয়েছে।
রানী, এই যে সবুজে ঘেরায় আমার এই দেশ সকল দেশের সেরা, সে যে প্রকৃতির রানী, মন কাড়ানো তার সুবাস ছড়ানো
সামনের দিকে যাচ্ছি আমরা। এখানে মেটোপথ গাছের শিকড় আছে, ছোটোখাটো পাথর আছে, সাবধানে পা ফেলে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
পরিবেশ, পাখ-পাখালিদের আওয়াজ মুখরিত
অনেক সাবধানে হয়ে হাঁটতে হবে আমাদেরকে।
আল্লাহর অপূর্ব অপূর্ব নিয়ামত আমরা ভক্ষণ করছি।
আপনারা যারা ভ্রমণ পিপাসু, যারা ঝর্ণা দেখতে আসেন, অবশ্যই আপনারা সাবধানে আসবেন।
ছোট ভাই আমেরিকান প্রবাসী,
যদি পারেন শুষ্ক মৌসুম আসলে জুতা পায়ে দিয়ে আসবেন।
সে কিছুদিনের জন্য বেড়াতে এসছে, তাকে নিয়ে আজকে আসলাম।
বর্ষা মৌসুম অবশ্যই জুতা পায়ে দিয়ে যাওয়া যায় না, যাদের অ্যাংলেট আছে অ্যাংলেট দেবেন।
এই পথগুলো আপনারা চিনে রাখবেন।
এই যারা তারা পর্যটকদের সুবিধার জন্য তারা যে রিস্ক এলাকাগুলো আছে ওই এসব এলাকায় দড়ি দিয়ে মানুষকে নিরাপদে পার হওয়ার জন্য দড়ি বেঁধে দিয়েছেন। একটা টার্নিং পয়েন্ট,
বিকেল পথ, বর্ষাকালে এগুলো স্লিপ হয়ে যাবে।
সামনে যে একটা ঝর্ণা আছে, আমরা এই ছোটো ঝর্ণাটাকে আমরা পাড়ে যাবো, পাথরের উপরে এই সামনে এগিয়ে যাচ্ছি।
আমি এখানে রাখবো, দেখা যাচ্ছে?
একটা সময় এই ঝর্ণার পানিগুলো আশেপাশে যেসব লোকেরা থাকতো তারা এই ঝর্ণার পানি পান করতো, পরিষ্কার ঝর্ণার পানি, বিশুদ্ধ পানি ছিল।
দেখা যাবে না।
এখন অবশ্য পর্যটকদের আসার কারণে পানিগুলো ময়লা হয়ে গেছে। আশেপাশে কিছু মানুষ কিছু বসতি করার কারণে তারা গবাদি পশু পালন করে, তাদের মল মূত্রগুলো এখন এই ছড়াই পড়ার কারণে এই পানিগুলো আগের মতো ব্যবহার করা হয় না।
পানির স্রোতধারা যদিও হালকা,
পাহাড়ি মন মতন সুবাস ছড়ানো
আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। সামনের দিকে পিছনে, পিছন থেকে সামনের দিকে এই ঝর্ণার পানিগুলো হচ্ছে।
আমাদের এই প্রকৃতি। মিরসরাই উপজেলা বড়তাকিয়া
এই একটা ছড়া, এই ছড়া দিয়ে নিচের দিকে অর্থাৎ পশ্চিম দিকে চলে যাচ্ছে।
বাটাঙ্গেশ্বর ইউনিয়নে অবস্থিত খৈয়াছড়া ঝর্ণা।
আমরা আবার হাসছি, সামনের দিকে
চমৎকার একটি পরিবেশ, হাজার হাজার পর্যটন আগমন ঘটে প্রতিদিন আসে।
যাচ্ছি আমরা।
এখানে প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। যারা যারা চৈত্র মাস পর্যন্ত আছে, এরপরে নতুন যারা যারা আসবে।
বর্ষাকালে সব ছড়ায় প্রচুর পানি থাকে, প্রচুর স্রোত থাকে। যারা সাঁতার জানেন না, যারা শহরে থাকেন, তাদের জন্য অনেক রিস্ক হয়ে যায়, কারণ বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়। পাহাড়ি যে জলধারা, পাহাড়ি যে ঝর্ণার যে স্রোত, এই যে খাল বিল সবগুলো টুটুমর হয়ে যায়, প্রচণ্ড খরস্রোত থাকে। পাহাড়ি বনভূমি ছড়ার একদম পাশ ঘেঁষে মেঠো পথ, এই মেঠো পথ পাড়ি দিয়ে ছড়াগুলোকে ফাড়ি দিয়ে আপনাকে ঝর্ণা যেতে হবে।
সাংবাদিক ইউনিয়ন থেকে ঢাকা থেকে সাংবাদিক অনেকে আসছে। শর্ট
সামনে একটি পর্যটক টিম, সাংবাদিকদের একটা টিম আসছিল, আমরা দেখতে পাচ্ছি। তারা অবশ্য আমাদের অনেক আগে প্রবেশ করেছে। আমরা গেটে অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম। আর আমরা স্থানীয় হয়
লাইভ লাইভ শর্ট শর্ট ভিডিও লিখছি দে।
আমাদের অত বেশি সমস্যা হয়নি। আমরা যখন বলছি আমরা এই অত্র এলাকার, আমাদেরকে যথেষ্ট সম্মান দিয়েছে। এই যারা তারা যে ম্যানেজার আছে, অনেকক্ষণ ধরে তার সাথে কথা বললাম, তাদেরই যারা এবং অনেক বিষয় নিয়ে সে আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করেছে। সে বলল এখানে মিরসরাই যতগুলো ঝর্ণা আছে সবগুলো ঝর্ণা তারা জেনে নিয়েছে, কিন্তু 5ই আগস্টের পরে ঝর্ণাগুলো যারা তারা ছেড়ে দিয়েছে, মানুষজন অবমুক্ত করে দিয়েছে। শুধু খৈয়াছড়া ঝর্ণাটা তারা রেখেছে, কারণ তাদের ইজারার একটা বিষয় ছিল, অনেকগুলো টাকা তারা ইনভেস্ট করেছে।
ওইখানে ছবি ছবি তুলতে যায় যে, হ্যাঁ, এরকম আরও আছে, অনেকগুলো ঝর্ণা আছে,
এখানে আমরা একটা ঝর্ণার কাছাকাছি এসেছি।
ওইগুলোতে পড়ে যায় আর কি, স্লিপ কেটে পড়ে যায়। ওই যে এইখানে গেছে না, না অল্প জায়গা,
আমার ছোটো ভাই রাসেল, আমেরিকান প্রবাসী, সে আমাকে নিতে এসছে। আমরা পার হচ্ছি ঝর্ণাগুলা পাহাড়ে কোল ঘেঁষে আমাদের এই
চর্ম অঞ্চলে একটা ডুব দিয়ে লন।
মেটো পথ, এই পথ দিয়ে যারা পর্যটক তারা এই ঝর্ণায় যায়, ঝর্ণা দেখতে যায়। আপনারা জানেন খৈয়াছড়া ঝর্ণায় ছোট বড় অনেকগুলো ঝর্ণা আছে।
ছোটোখাটো হাজার হাজার ঝর্ণা আছে,
এই ঝর্ণাগুলো ধাপে ধাপে অনেক উপরে উঠে গেছে।
আরও আছে উপরে ঝর্ণা।
বিভিন্ন সময় আমরা দেখতে পেয়েছি ঝর্ণা যারা যান তারা বিপজ্জনক যে জায়গাগুলো আছে ওই জায়গাগুলোতে তারা গিয়ে ছবি বা সেলফি তুলতে
বর্ষাকালে বাইরে আসা মানে যাওয়া উচিত না এর বাইরে।
না, পানিতে সমস্যা নাই,
চান। এবং বিভিন্ন সময়ে অনেক দুর্ঘটনা ঘটেছে, অনেক
উপরে উঠে উঠে
বরফ কিন্তু পড়ে মারা যায়।
ভাই এই দুর্ঘটনার শিকার হয়ে মৃত্যুবরণ করেছেন।
কাদা মারা দেখছো না,
আসল ভাই
সেখানে যেসব এলাকা একটু
একটু বেশি আমি
বিপজ্জনক, এই তারা লাল পতাকা দিয়ে তারা বিপদসীমা দিয়ে দিচ্ছে। তারপর আমরা আসলে যারা পর্যটক অনেক আবেগী হয়ে যাই, আমরা পাহাড়ের একদম কোল ঘেঁষে আমরা নিজেদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
এখান থেকে বেশি পড়ে।
এই যে বিপজ্জনক এরিয়া ফ্ল্যাগ দিয়ে দিয়েছে এবং তাদেরকে নির্দেশনা দিয়ে দিয়েছে আমার বড় ভাই।
ওই উপরে উঠে তো ওই না, এই উপরে উঠে স্লিপ করে।
আমরা প্রথম দ্বিতীয় ঝর্ণা আমরা এসেছি এখানে।
পানি কি কালা লাগছে না, মানে হাঁটতে দে
এখানে এই ঝর্ণাতে অনেকগুলো আমাদের পর্যটক ভাই মৃত্যুবরণ করেছেন। তারা এখানে গিয়ে ছবি তুলতে গিয়ে অনেক সময় একদম
উপরে উঠে বলতে বলা ভাই
উপরে উপরে রিক্স রিক্স রিক্স।
ঝর্ণাতে গোসল করতে গিয়ে পাথর পড়ে এবার দুর্ঘটনার শিকার হন। যারা আসবেন অবশ্যই তারা সতর্ক থাকবেন। আমরা ঝর্ণা দেখব, আমরা পর্যটন এরিয়ায় ঘুরতে আসবো, কিন্তু অবশ্যই মনে রাখতে হবে আমাদের জীবনের মায়া আমাদের কাছে বেশি।
তুমি এনে করেন। হ্যাঁ, সেটা তো এত ভয় পাই।
এবার হচ্ছে যে এরা বিন্নয় ডিস্ট্রিক্টের না, আর আমরা আমরা স্থানীয় বলাতে, আমরা স্থানীয় বলাতে ওনারা আর ভয় বেশি ভয় হচ্ছে।
এই পর্যন্ত আমরা এসেছি, এই পর্যন্ত আমাদের জন্য সহজ ছিল, আমরা হেঁটে এসেছি। এই পরের ধাপগুলো অবশ্যই একটু কষ্ট করে উপরে উঠতে হয়। এই ফাটগুলো মারি দেওয়ার জন্য যারা ইজারাদার তারা কিছু রশি বেঁধে দিয়েছে, ওগুলো ধরে ধরে উপরে উঠতে হয়। এই যে ঝর্ণা ধারা এখনো পানি পড়ছে। আমরা কয়েকটা ছবি নিলাম। আমি, আমার বড় মিয়া, ছোট মিয়া, তারা পেছনে ছবি তুলছে, আমাদেরকে ছবি তুলতে সহযোগিতা করেছে। সাংবাদিকদের একটা সংগঠন, যারা বন্ধু বান্ধব নিয়ে অনেকে আসছে, তারা আমাদের সাথে অনেক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়েছিল,
এই হচ্ছে সেই খৈয়াছড়া ঝর্ণা, যেখান থেকে অতীত এবং অন্বেষীরা ছবি তুলতে গিয়ে জীবনে মায়া ত্যাগ করে নিচের দিকে পড়ে যায়।
আমাদের সহযোগিতা করেছে।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৌন্দর্য এখানে। না যাবো না ভাইয়া, হ্যাঁ না লাইভ ভিডিও
লাইভ নিচ্ছে ভিডিও।
এই রশি ধরে ধরে সামনের দিকে এগিয়ে যেতে হয়।
কি হচ্ছে ঝর্ণার।
আপনারা যারা আসবেন অবশ্যই খেয়াল রাখবেন। আর এখানে একটু পিছলে জায়গাগুলো অনেক দিন পানি নিঃসরণ কারণে, পানি পড়ার কারণে জায়গাগুলো অনেকটা পিছলে হয়ে গেছে। যে কোনো মুহূর্তে পানি পিছলে পড়ে যেতে পারার সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা সতর্ক হয়ে উঠবেন। এই যে আমরা উপর দিয়ে বসছি, ছোটো ভাই রাসেল, সেই রশি বেয়ে উপরের দিকে ওঠার চেষ্টা করছে।
এখানে আমার যে শোনো, আমার
যত উপরে উঠবেন তত সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তবে উপরে ওঠা অনেকটা রিস্কি, অনেকটা বিপজ্জনক।
কষ্ট।
হ্যাঁ
আপনারা খেয়াল করবেন, আমাদের সৌন্দর্য উপভোগ করা চেয়ে আমাদের জীবনের মূল্য অনেক বেশি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অপরূপ সৌন্দর্য
এটা কি রিক্স? ওটা রিক্স? হ্যাঁ, এটা ওটা রিক্স না?
না, এটা রশি না দিলে উঠানো রিস্ক।
একটি নিয়ামত উপভোগ করলাম আমরা।
হ্যাঁ
রশি ছাড়া একটু অনেক ট্রাফিক হতো। আর আমরা এটা হাইকিং শুজ না, আপনার walking and running shoes.
সেখানে পাখিদের কিচিরমিচির ডাক, অপার সৌন্দর্য
Hiking শুজগুলো থাকবে গ্রিপ করে ওগুলা, ফ্লেক্সিবল থাকে ওগুলা। আমি উপরে কিন্তু উঠি নে, আমি ইয়ে থাকি।
আমি আমার মোবাইলের মাধ্যমে ধারণ করার চেষ্টা করলাম।
না আর না। ছোট মেয়ের রাসেল একদম পাহাড়ে ছুটে উঠতেছে।
উপরে দিকে রশি বেয়ে উপরে উঠতে হয়, একদম অনেক উপরে, তৃতীয় ধাপ চতুর্থ ধাপে আমরা উঠতেছি।
আলহামদুলিল্লাহ।
ছোট ভাই রশি ধরে ধরে উঠতেছে সামনে। খেয়াল রাখবেন ওঠার সময় রশি যেন পায়ে আটকে না যায়।
হ্যাঁ,
যদি কোনো কারণে পা পিছলে যায় তাহলে নির্ঘাত একটি বড় ধরনের দুর্ঘটনার সম্মুখীন হতে হবে আপনাকে।
এই আমরা কোনো ইয়ে আর কি,
আর এখানে ছোটোখাটো পাথরের যে এগুলো আছে, পাথরগুলো আছে, এটা অনেকটা নড়বড়ে অবস্থায় আছে।
আমরা কোনো মানুষ আর কি, আমরা কোনো মানুষ আর কি। হ্যাঁ,
পর্যটকরা উপরের দিকে উঠতে উঠতে
আইয়ের আইয়ের
পাথরগুলো একদম ধাপ হয়ে গেছে, তবে একটু পিছলে টাইপের হয়ে গেছে। আপনাদেরকে অবশ্যই সতর্কতার সহিত পা ফেলতে হবে, না হলে যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে। আমরা এখন নেমে যাচ্ছি। আসলে উপরে ওঠা যত সহজ, নামাটা অনেক কঠিন। আমি তো নামতে নামতে ঘেমে গেছিলাম। আমার ছোটো মোটামুটি সে রশি বেয়ে নিচে নামছে। রাসেল মোটামুটি আমেরিকাতে অনেকগুলো জায়গায় ভ্রমণ করে, তার কিছু অভিজ্ঞতা আছে ভ্রমণ সম্পর্কে। যদিও খৈয়াছড়া ঝর্ণা আমাদের এলাকারই, আমাদের একই ইউনিয়নের মধ্যে, কিন্তু আমার এই প্রথম এই খৈয়াছড়া ঝর্ণা যাওয়া।
এক করতেছি উপরে নেটওয়ার্ক নেই, তাই লাস্ট তেমন দেখাতে পারিনি।
এর আগে আমরা
ইনশাল্লাহ ভিডিও করছি।
ওখানে যাইনি। আমরা এখন ফেরত চলে আসতেছি। আমাদের
ক্লান্ত লাগে অনেক।
শেষ, আমরা সাইডটা বসছিলাম, এরপর আর উঠিনি, কারণ আমাদের সময় কম ছিল।
আমাদের সাথে একদল সাংবাদিক আসছিল, তাদের বন্ধুরা ছিল, চলে গেছে।
আর স্বাভাবিকভাবে আমি, আমাদের বড় মিয়া, ভাইয়া দুজনে ডায়াবেটিস রোগী।
একটু ভয় পেয়েছে, উপরে ওঠে নেই। প্রায় 2টা 3টা উঠছিলাম, নেমে গেছি।
সকালবেলা খালি পেটে বেরিয়েছি।
আমাদের আবার কাজ আছে, সকালবেলা খালি পেটে আসছি।
অনেকক্ষণ হাঁটার কারণে আমাদের একটু খিদে পেয়েছে, সেই জন্য আমরা ফেরত আসছি।
মাশাআল্লাহ, আল্লাহ অপরূপ সৃষ্টি।
এটা আমাদের ফেরত আসার পথ, যে পথে আমরা গিয়েছি সেই পথে আমরা ফেরত আসছি।
আপনারা অবশ্যই খেয়াল করবেন যে কোনো অবস্থাতে বাঁকা পথে যাওয়া যাবে না।
আল্লাহর কাছে শুকরিয়া, আমার বাড়ির কাছে ঝর্ণা আমরা দেখতে আসি আজকে প্রথম।
আর যারা উপরের দিকে উঠবেন নামার সময় অবশ্যই খেয়াল করে নামবেন, কারণ উপরে ওঠার সময় সহজ মনে হবে আপনার কাছে, কিন্তু নামার সময় অনেক বেশি কষ্ট করতে হয়, অনেক বেশি কষ্টকর।
আকস্মিক সফর। সকালবেলা ঘুরতে বেরিয়ে গেছিলাম তিন ভাই, হাঁটতে হাঁটতে চলে আসছি বড় গামছাটি আর ঘরে যাইনি,
খেয়াল করবেন। আমরা এখন ফেরত আসতেছি,
আমাদের উদ্দেশ্য ছিল না। পরে আসার পরে এখানে আসলাম।
সামনের দিকে চলে আসতেছি।
বন বিভাগ যারা তার পড়তে নিয়োজিত আসছে, পরে ওদেরকে বলে ঢুকে গেলাম।
আলহামদুলিল্লাহ আমরা সামনে এগিয়ে যাচ্ছি।
20 টাকা মাত্র টিকিট প্রতিজন।
যারা ঝর্ণায় বেড়াতে আসবেন অবশ্যই আপনাদেরকে খেয়াল করে পায়ে জুতা পরে আসবেন।
আমরা মাহফিল এখন।
আসার সময় এক বোতল পানি বা হালকা কিছু খাবার নিয়ে আসবেন, কারণ আপনারা যতটুকু গাড়ি করে যাবেন তার চেয়ে বেশি অংশ আপনাদের হেঁটে যেতে হবে। এই পথগুলো আসলে পাহাড়ি পথ, অনেক বন্ধুর পথ। এই পথগুলোকে অবশ্যই, এই পথ আপনি হাঁটার সময় অবশ্যই আপনার সতর্ক হয়ে হাঁটতে হবে। আমরা ফেরত যাচ্ছি। আমরা আমাদের ভ্রমণ যতটুকু আমাদের দরকার ছিল আমরা ভ্রমণ করেছি, দেখেছি। আরও অনেকগুলো ঝর্ণার ধাপ ছিল, সবগুলো ধাপ মারাতে গেলে আমাদের অনেক সময় দরকার ছিল, কিন্তু আমাদের হাতে তত বেশি সময় ছিল না। আপনারা যদি পারেন একটা গামছা বা একটা রুমাল নিয়ে যাবেন ঘাম মোছার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।